মহা অষ্টমীর রাতে ধর্মনগরের দীঘলবাক এলাকায় ঘটে যাওয়া মর্মান্তিক সড়ক দুর্ঘটনার অভিযুক্ত অবশেষে পুলিশের জালে। শনিবার রাতে ওয়াগনার গাড়ির চালক সৌভিক নাথকে আটক করতে সক্ষম হয় ধর্মনগর থানার পুলিশ। সেই রাতে উপেন্দ্রনাথ লেনের বাসিন্দা অভিজিৎ দেবনাথ তার দশ বছরের ছেলে অভিরূপ দেবনাথকে নিয়ে আত্মীয়ের বাড়িতে যাচ্ছিলেন। সেই সময় পেছন দিক থেকে আসা একটি ওয়াগনার গাড়ি সজোরে তাদের পেছন দিক থেকে ধাক্কা দেয়। দুর্ঘটনায় গুরুতর জখম হন পিতা পুত্র দুজনেই। তাদের প্রথমে ধর্মনগর জেলা হাসপাতালে এবং পরে আশঙ্কাজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়, কিন্তু সেখানেই মৃত্যু হয় ছোট্ট অভিরূপের। বর্তমানে আহত অবস্থায় রয়েছেন অভিরূপের বাবা অভিজিৎ দেবনাথ। অবশেষে শনিবার রাতে অভিযুক্ত সৌভিক নাথকে আটক করে পুলিশ।
হ্যাঁ, গত ইয়েতে অষ্টমীর দিন আমাদের দীঘলবাকে একটা দুর্ঘটনা হয়েছিল, খুব এটা ইয়ে একটা বাচ্চার অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো ওইটার মূলে আমরা ধর্মনগর পিএস একটা কেস রেজিস্টার করি, যেটা আমাদের ধর্মনগর পিএস এর কেস নাম্বার হলো আপনার seventy eight oblique twenty five. তো ওই অ্যাক্সিডেন্টের মূলে আমরা দুটো সেকশনে রেজিস্টার করি, টু এইটি ওয়ান এবং টু টোয়েন্টি ফাইভ বি, যেটা আমাদের বেলেবল সেকশন। তো আমাদের ওনাকে একিউজকে আমরা নোটিশেবল সেকশন। তারপর আফটার ফাইভ ডেজ বাচ্চাটা এক্সপায়ার হয়েছে। তো এখন তার গাফিলতির কারণে বাচ্চাটা এক্সপায়ার হয়েছে, যার কারণে আমরা কোর্টের পারমিশন এখন নন বেলেবল সেকশন অ্যাড করানো হয়েছে এবং আজকে আমাদের এই কেসের আইও ওকে অ্যারেস্ট করছে, আর আগামীকালকে তার কোর্টে প্রডিউস করা হবে।
এই কেসের তদন্তকারী অফিসার কে ছিলেন ম্যাডাম?
এখানে সাব ইন্সপেক্টর অরূপ
অরূপ দেব।
অরূপ।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। पच्चीस अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर हंड्रेड परसेंट की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर पच्चीस परसेंट की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन। पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery पच्चीस हजार रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, अगरतला, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।